বিসমিল্লাহির রহমানির রহিম। অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে বন্ধুরা, নিয়মিত আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে আমাদের অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের প্রতিদিনের কার্যক্রম আসলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং আপনারাও আমাদেরকে ফিডব্যাক দেন। অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত আপনারা ভিডিওগুলো দেখে থাকেন। দেশ এবং প্রবাস থেকে যারা প্রবাসী ভাইয়েরা আছে, অনেক সময় ভিজিট করতে পারেন না, কিন্তু নিয়মিত কন্টিনিউ আমাদের এই যে ভিডিওগুলো দেখে থাকেন এবং আমাদেরকে কল করে জানান যে স্যার আমরা ছুটি পেলে আপনাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসবো এবং কাজ শিখবো। এটা আমাদেরকে অনেক বেশি সামনের দিকে অতিবাহিত করার জন্য আমাদেরকে উৎসাহিত করে। তো প্রত্যেকটা বুথে বুথে দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট গুলা কিভাবে কাজ শিখছে, একদম চোখ যতদূর যায় আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা বুথে আমাদের স্টুডেন্টরা কাজ শিখছে এবং আমরা তাদেরকে দক্ষ নির্দেশনার মাধ্যমে তাদেরকে কাজ শেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা কাজ শিখতে চান কিংবা ভাবছেন, দেখেন আপনারা যদি এই সময়টা লস করেন, আপনার মহামূল্যবান সময়টা এটা অতিবাহিত না করে আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, আমাদের দক্ষ ট্রেইনার, দক্ষ ম্যানেজমেন্ট এবং অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে আমরা আমাদের স্টুডেন্টদেরকে গড়ে তুলি। বাংলাদেশে অনেক অনেক প্রতিষ্ঠান রয়েছে, আপনি যে কোনো জায়গা থেকে স্কিল গ্রহণ করতে পারেন। তবে সেই ট্রেনিং সেন্টারে আপনারা রেপুটেশন দেখার চেষ্টা করবেন তারা কতদিন কত বছর যাবত মানুষকে কর্মসংস্থান করে যাচ্ছে কিনা, তারা দেশে এবং দেশের বাইরে কর্মসংস্থান করতে পারছে কিনা, সকল দিক বিবেচনা করে আপনারা অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভিজিট করার জন্য আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই স্টুডেন্টরা শুধু দেশেই নয়, আমরা দেশে কর্মসংস্থান সৃষ্টির জন্য আমরা কাজ করে যাচ্ছি। অনেক প্রতিষ্ঠানের সাথে আমাদের কন্টিনিউ যোগাযোগ হয় এবং তারা আমাদের মাধ্যমে আমাদের নতুন যারা কাজ শিখছে তাদেরকে কাজের ব্যবস্থা করে দেয়। পাশাপাশি দেশের বাইরে বিভিন্ন দেশে, ইউরোপ থেকে শুরু করে মিডল ইস্টের অনেক দেশে অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের স্টুডেন্টরা গিয়ে কাজ করছে এবং তারা আমাদেরকে ফিডব্যাক দেয়, স্যার আমরা ভালো একটা কাজ শিখে দেশের বাইরে এসে আমরা নিজের জীবন এবং আমাদের পরিবারের আর্থিক উন্নয়ন করতে পেরেছি। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।